Good morning friends, আজ অনেক দিন পর আবার SatheSweta চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। মাঝের বেশ কিছুদিন আমি কোনো ভ্লগ ভিডিও দিতে পারিনি, আবার তাই আজকে চলে এসেছি একটা বিশেষ ধরনের ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। আজ থার্টিন ফেব্রুয়ারি আর কাল হলো ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো। তাই আজ আমরা চলে এসেছি আমাদের বেশ অনেক বছরের সরস্বতী পুজোর জন্য, মা পুজো উপলক্ষে আর কি, সরস্বতী মাকে আমাদের ঘরে নিয়ে যাওয়ার জন্য। এই পুজোটা আমার মামার বাড়িতে হয় অনেক বছর আগেকার, কত বছর আমি নিজেও ঠিক করে জানি না। আমার মায়েরা বলে তারা যখন অনেক ছোট সেই তখন থেকেই পুজো বছর পর বছর চলেই আসছে। এখন আমরা ভাই বোনেরা সবাই মিলে এই পুজো উদ্যোগ করে আনন্দ করে করে চলেছি। দেখো আমরা এখন চলে এসেছি মা সরস্বতীকে ঘরে নিয়ে যাওয়ার জন্য। কি সুন্দর সুন্দর মূর্তি সবাই দেখতে পাচ্ছ। এখানে আমরা ভাই বোনেরা, আমার মামিমা সবাই মিলে এসেছি। আমরা ঠাকুরকে পছন্দ করে, মাকে পছন্দ করে ঘরে নিয়ে যাব। এত সুন্দর সুন্দর মূর্তি, কোনটা নেব আর কোনটা ছাড়বো কিছুই বোঝা যাচ্ছে না। তার মধ্যে থেকেই আমরা সবাই মিলে একটা ঠিক করলাম। মা ঘরেও চলে এসেছে। এরপর আমাদের ডেকোরেশন চলছে, সবাই মিলেই আমরা ডেকোরেশন করছি। দেখতেই পাচ্ছ সব চারিদিকে লণ্ডভণ্ড। এখানে মা মুখ চাপা দিয়ে রাখা হয়েছে মাকে। দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের ডেকোরেশনের করার। সারা রাত ধরেই বলতে গেলে আমরা সাজানো গোজানো করেছি। তোমরা দেখে নিশ্চয়ই আমাকে জানিও আমাদের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো। চেষ্টা করেছি নিজেদের মতন একটু সুন্দর করে সব কিছু করবার। ছোটোবেলাতেও আমরা এইরকম করেই মজা করে করতাম, তখন বড়রা সব কিছু করতো, আমরাও এনজয় করতাম। আর এখন তো সব কিছুই আমরা নিজের হাতে করি, এখন বড়রাও আমাদের হেল্প করে। ভীষণ মজা হয়, খুব আনন্দ হয়। আমরা খুব মজা করে আনন্দ করে সবাই মিলে একসাথে পুজো, সাজানো, খাওয়া দাওয়া সমস্ত কিছু খুব আনন্দ করে মজা করে আমরা করি। দেখতেই পাচ্ছ সব ভাইরা, দাদারা, মামা সবাই মিলে কি ডেকোরেশন হবে, কিভাবে কি করব সব করছি আমরা, আলাপ আলোচনা। মোটামুটি ঠাকুরকে বসানো হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের মায়ের মুখটা কি সুন্দর।
এরপরে আলপনা দেওয়ার টাইম এসে গেছে। এখানে আমার ছোট বোন আলপনা দিচ্ছে। এখন কিন্তু অনেকটা রাত বন্ধুরা, সবাই মিলে আমরা প্রায় রাত জেগেই এটা আমরা সমস্ত সাজানো, ডেকোরেশন করা সব কিছু করতে আমাদের সময় লেগে গিয়েছিল।
দেবস্য সবিতায় প্রবিদ্যং পুষ্পবেদং ওম ভুবস্বং তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
প্রায় অনেকটা রাতই ডেকোরেশন কমপ্লিট করে আমরা সকালবেলা একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি পুজোর জন্য, কারণ আমাদের ঠাকুরমশাইও চলে এসেছেন আর আমাদের বাড়ির বড়রাও সবাই পুজোর মোটামুটি জোগাড় কমপ্লিট করে ফেলেছেন।
ওম এতে গন্ধ পুষ্পে ওম গন্ধদ্বারা দুরাধষ্টং পুষ্টিবিদ্যং মে ওম একদন্ত মহাকালং লম্বোদরং চতুর্মুখং গণপতায় নমঃ।
এবার এখন আমরা সবাই পুজোটা করে নিই মন দিয়ে। তোমরাও আমার পুজোটা দেখতে থাকো। আমি চেষ্টা করেছি মোটামুটি অনেকটাই পুজো শেয়ার করবার তোমাদের সাথে। দেখো তোমাদের কেমন লাগে, আর প্লিজ আমাকে জানিও কিন্তু কমেন্ট করে যে আমার সরস্বতী পুজো, আমাদের সবার সরস্বতী পুজোটা তোমাদের কেমন লাগলো।
ওম এতে গন্ধ পুষ্পে গৃহতাং পুণ্ডরীকাক্ষং সর্বততীর্থ বিহরি তস্মিন পুষ্পে জগৎপৃষ্ঠ প্রীণিতং প্রীণিতং জগতং।
ঘোড়াচ্ছি, তুই বেরো কেন?
ওম এতে গন্ধ পুষ্পে নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তম। ওম সিন্দ্রায় সূত্রায় চ সুতবিদ্যং নেদং
পরে পরে ঢাক নিয়ে আসবি, ঢাক বাজাবো।
তো তো যায় দুটা খানিকটা এক তোরটা ডিপ, তোরটা হালকা।
ওম পুরুষায়। ওম এতে গন্ধ পুষ্পে অস্য আসনমন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতাম আসন উপবেশনে বিনিয়োগ।
ষাট নয়।
ওং কীর্তিত্বয়া ধিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাং দিতা তঞ্চ ধারং মাং নিত্যং। ইয়ং নম ওম ফং নম ওম জং নম ওম ইয়ং নম ওম ফং নম ওম জং নম ওম ফং নম ওম এতে গন্ধ পুষ্প
তুই শাঁখটা বাজাতে পারছিস না? দুটো শাঁখ বাজবে। না, পারি না।
এরা কোথায়
তুই কি পারিস?
মিন্দায় নম। ওম অনন্তায় তিষ্ঠ ইয়া সর্বেদ্রিয়ত্রাই পর্সা। ওম রিং ফটং রিং ফটং রিং ফট। ওম ভবন্তু ব্রুবন্তু ওম ভবন্তু ব্রুবন্তু ওম ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম এতে গন্ধ পুষ্প সচন্দন তুলসী পত্রায় বহুরূপায় ওম নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তম। ওম এতে গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
দেখি আমি ধুনো নেই গো, ডেস লাইটটা দিতে পারো না গো ওখানে।
ওম শঙ্খ চক্র গদা পদ্ম শোভিতায় চ ইদং মহাকালং সর্ব।
ডেস লাইটটা দাও না গো, ডেস লাইটটা দে। ওই তো ওই তো ওই তো। আমার
কি দিয়ে বলে দিচ্ছি।
তোমাকে তুই বেঁচেতেই পারছেন।
পা দে, চরণ দে।
খুশি ভিডিওটা আমাকে দিও।
কাদেরও হয়নি।
আরে এটা ঠিক কর না।
আবার মেয়েদের কত সুন্দরী।
পুষ্পে ওম কান্নাত কান্নাত ভূমিবিদ্যং মহাকালং সর্বভূতানাং সর্বগচ্ছামি। ওং এতে গন্ধব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং নানা দেবতা পূজা পূর্বকম ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং কর্ত।
দিয়ে দে, এই ফুলটা সামনে দিয়ে দে। এইবার দা মামাকে আবার লাইট, ঠাকুরের লাইটটা দে না, ঠাকুরের লাইটটা আলোটা। হ্যাঁ ঠিক আছে।
আমি আগুনে হাত দেবো না, হাতে
না, না দিয়ে নে।
আমি দেবো না ভাই।
ওইটা দে।
তোমার মাথায় একটু দিয়ে
দুয়ার বলে দাও।
দিয়ে দাও।
পয়সায় প্লেটে সব দিয়ে দে।
দুর্গা পূজাটা সরস্বতী পুজো
দুর্গা পুজো তো বাজবে, সরস্বতী পুজো তো বাজবে,
আমি তাহলে
এই গেলে তো বাজবে।
নম
ওই কি হচ্ছে ওটা?
ভদ্রকেশ
ধোঁয়াতে যাই হয়ে যাক তুই বেরোবি না।
পুষ্পাঞ্জলি
ধোঁয়াতে যত যাই কষ্ট তুই বেরোবি না।
দেব্যায় নমঃ।
কি গো ধুনুটা নিভে গেল?
স্বামী বসতি জিন্নাহং পুস্তক মুরারি।
ঠাকুর আশীর্বাদ করেছে এটা।
মা সরস্বতীর আশীর্বাদ,
ওটা স্বয়ং ঠাকুরের আশীর্বাদ। এটা ঠিক করছে না কিন্তু
এই যে এইদিকে মাথালা।
কিছুক্ষণ থাকবে তারপর বেরোবে।
তুই থাকবি, তুই চোখ বন্ধ করে থাকবি। জায়গা
ওই দেখ, ওটা কি হচ্ছে তোমার?
আম্মা মাস্ক নেই?
মাস্ক তো ব্যাগে।
আনবো না? মাস্ক পরলে
পাবি না।
দাদার মাথাটা দেখো।
ঠাকুর আশীর্বাদ করেছে।
হ্যাঁ কি আধা ঘন্টা রেখেছি।
এবার এইখানটা
চেয়ারে রাখতে বললাম।
আনতে হবে মনে হয়।
এইগুলো অরিজিনাল কুকুর।
তৈরিগুলো তো।
রেডিমেড গুলো, রেডিমেড গুলো
দুপুরবেলা ফোন করেছিলাম কালকে, একশো টাকা দিয়েছি।
বলেছে দাদা
কালকে।
মামা নিয়ে এসছে।
জোর আছে তোমার বক্সের জন্যে।
হ্যাঁ ও যা ব্যাগ থেকে নিয়ে
গলায় হাত দিয়েছিস কেন?
জোর হয়তো হবে, কিন্তু এত লোকের মধ্যে বলে।
জায়গা পাবো না।
এই এই গজা এই
হ্যাঁ চুপ। মামার ফেভারিট কালার।
অরেঞ্জ।
হ্যাঁ মামা বলেছে তো কালকে।
গেরুয়া গেরুয়া। তুমি ও তুমি
বসে থাক হাতে, তো কাজ নেই কিছু।
এই নাচের বাজনা হবে, ওরা নাচবে, দেখ না। রাত্রিবেলা করবি তোর দিদিকে বলবি তখন নাচবি।
হ্যাঁ ঠাকুরমশাইকে ধরিয়ে দে না দরকার বললে।
হয়ে আছে, লাগছে না কেন?
তোমাকে ব্লক করে রেখেছে দেখো।
এই বাঁদিকেই তো আছে,
বাবাই এই দেখ,
আছে দেখছি তো। একটা বাঁদিকে একটা ডান দিকে আছে তো। তোর হাতের জোর আর আমার হাতের জোর দেখেছিস?
ওরে বাবা কি লম্বা, সত্যি সত্যি মেরে সন্ধ্যা তুলে দিল।
ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদিতং স্বাহা
আরো তোল, ডাক তোল। সে তোল, দরকার হলে তুই তোল।
স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদিতং ওম ভূস্বাহা।
কি হচ্ছে?
ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদিতং ওম ভূস্বাহা।
তুই তুলছিস কেন? ও তুলে যাচ্ছে।
ওম এতগন্ধ পুষ্প অষ্টস্তব সাধ্য পত্রায় ওম ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতং স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতং স্বাহা। ওম ইয়াগচ্ছ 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 ইয়াগচ্ছ
হ্যাঁ লাইট গুলোর কিছু হবে না তো?
লাইটে কিছু হবে না, কাগজগুলোতে কিছু না হয়।
পর্ষা। ওম রিং ফটং রিং ফটং রিং ফট। ওম ভবন্তু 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 ভবন্তু। ওম ভবন্তু ভবন্তু রিং ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদি। ওম ভূস্বাহা। ওম জয় বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদি। ওম ভূস্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদা সদা পুষ্পন্তি শ্রিয়ায় দেবী চতুরাদি। ওম ভূস্বাহা।
হ্যাঁ ষষ্ঠীও চলে এলো, ষষ্ঠীর বাহন চলে এলো, সাদা বেড়া। বাবু
ওম ভূস্বাহা। ওম ভুবস্বাহা। ওম সর্বস্বাহা। ওম ওম।
ওম বিষ্ণু কদা সদা
কি রে, ধোঁয়া উঠছে কেন?
স্বাহা। ওম বিষ্ণু কদা সদা
ও উড়ে যাচ্ছিস কোথায় রে?
কি রে, ধোঁয়াতে এ উড়ে যাচ্ছে।
উড়ে না যা,
কদা সদা
লক্ষ্মীর এত
স্বাহা।
সহ্য করে নে বাবা, তো সহ্য করে নে।
সব জ্বালিয়ে দিয়েছে। এইখানে এক দোকান খুলে গেছে তো নিমাই।
এদিক ওদিক হয়ে যাচ্ছে।
এবার না ওই
সব ঠাকুরের মধ্যে সরস্বতী এত কি কি রে,
ওম এতে গন্ধ
কি করছিস রে?
পাঁচ
তুই কি করছিস কেন রে? ও কোথায়?
আয়রম
ওই রাজা যাচ্ছে, রাজা যাচ্ছে।
ওই তো রাধা যাচ্ছে, রাধা যাচ্ছে, ওই তো বাইরে।
ওই আবার কি বলছি?
কি বলছে দেখো।
ওরে বাপ,
এ বাপ রে, ঠেলছিস কেন? পড়ে যাবো তো।
বাবা আজকে রাজা আরম্ভ করে
চশমাটা একবার বলতেই গেছে।
চশমা পরে আছি।
আমি কি বলবো, আমার তো লাগছে না চশমা পরে।
ও শিকা হেভি উঠেছে।
হুম, শিকা খুব ভালো উঠছে, দেখ বেটা, হোমের শিকাটা খুব ভালো উঠছে। ওদিকে ওদিকে এক ফিট উঁচুতে উঠছে, ভালো উঠছে, সোজা উঠছে একদম এক ফিট।
আমার শিকাটা ভালো।
ঠাকুর প্রসন্ন,
চোখ রগড়াবে না বেশি ধোঁয়াতে।
ঠাকুর প্রসন্ন হয়েছে, শুধু ওপরটুকু প্রসন্ন থেকে যায়।
মা আপনি বেরিয়ে আসুন, আমার কিচ্ছু হয় না, আমার
ওম
দিদা স্ট্রং
মাঘ মাসে মকর রাশি
কিচ্ছু
আসছে,
বাবা।
হাওয়াটা ওইদিকে জানলাটা খোলা বলে ওই জন্য।
সদা সদা
এই গেট সাইড কর, গেট মাঝখানটাতে এই টুসি গেট দেখ।
আগুনের ভেতর হাত দিয়ে
ঢুকবে কে আসবে বলছে।
ওরে বাবা, আর পাচ্ছি না।
ও ঠাকুর ও তো কখন এসে গেছে?
সেটাই বলছি, প্রাণ প্রতিষ্ঠা তো হয়ে গেছে।
কি বাপ,
বাবা বোমটা দারুণ হচ্ছে।
হুম,
হোম তো দারুণ হচ্ছে।
জানলাটা বন্ধ করে দাও না, হাওয়া ঢুকছে।
দম বন্ধ হয়ে যাবে জানলা বন্ধ করলে। ওরে বাপরে,
তোমা তোমা
আমার দাদা সায়েন্স স্টুডেন্ট, ওই জন্য ওর থেকে এই কথাগুলো।
এটা তুলছে কি করে?
বাটিটাই ঢেলে দাও না, বাটিটাই ঢেলে দাও।
পাচ্ছি না আমি আর, এখান পর্যন্ত গরম আসছে।
না ওই না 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 চলো।
ওই তো মামা যাচ্ছে। ও পাঁচ সেকেন্ড চোখ খুললে আমার জুড়ে যাচ্ছে। এইটা কোত্থেকে বাজছে? পেছনে আওয়াজ হচ্ছে কেন? পেছন থেকে হচ্ছে কীরকম একটা আওয়াজ। আমার বক্সে এরকম পাওয়ার।
জায়গার ফোন ছেড়ে মাস্ক আছে গো।
ও বাবা, পাচ্ছি না।
এই বলাই,
নাক ফাক জ্বালা করছে আমার, নাক গলা পর্যন্ত জ্বালা করছে আমার।
আসছে আসছে, ওই যে
এবারে আমাদের সব ব্লু রঙের হয়েছে।
পড়তে হলো এটা,
হ্যাঁ, ওই তো দিদাও অন্যরকম।
নাহলে আমি তো ব্লু ছিল।
আরে ডিপ ব্লুটা কি এখন আমাকে আর মানাবে?
ওরে না নানি করিস না, আমি কানা হয়ে গেছি।
ওই জন্য আমার এরাই কিনেছে জানো, ওরাই কিনেছে।
কেন তোকে মানাবে না কেন? ও এরম ব্লু করবে না। ওরে বাবা,
কি সব বলছিস রে?
ওরে বাবা রে,
এবার আমাদের পুজো মোটামুটি প্রায় শেষের দিকে, আমাদের পুজো শেষ হয়ে যাচ্ছে এবার।
ও
তোমাদের বাড়িতেও নিশ্চয়ই অনেকেরই সব বাড়িতে সরস্বতী পুজো হয়েছে।
পনেরো দিন বিছানায় পড়েছিল।
কেমন পুজোটা হয়েছে, আমার পুজোটা কেমন হয়েছে প্লিজ সবাই জানিও একটুখানি। আর পুজো নিয়ে আমরা আরও কিছু ছোটো ছোটো অনুষ্ঠান ভেবেছি, সেইগুলোও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
ওই তো হয়েছিল, এই তো এক মাস বোধহয় হয়েছে।
তার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
যা লাইট চলে গেল। আরে বাবা, নাকে ঢুকছে আবার।
আমার গলা পর্যন্ত জ্বালা করছে।
ওই তো ওই হওয়ার পর এক সপ্তাহ ডিউটি করেছে, পনেরো দিনের পর এক সপ্তাহ ডিউটি করেছে, আজকে এক মাস হয়েছে, এক মাস হয়েছে। তাও কালকে।